মানে অনেকটা দায় সারা গোছের একটা কালি আমরা দিয়েছি। আমরা আমাদের দেশে এর থেকে ভালো কালি আর পাই নাই। যে আমাদের শিক্ষার্থীদেরকে জীবনের প্রথম একটি উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারার, ভোট দিতে ব্যবস্থাপনা করার সাথে জড়িত হওয়া, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। আপনারা যারা আমাদের আপনাদের দৃষ্টিতে আমাদেরকে দেখেছেন, আমি এখন পর্যন্ত আপনাদের কাছে ভালো কথাই শুনেছি বেশি। একটা সীমাবদ্ধতা আমাদের তৈরি হয়েছে, এটা নিয়ে বিভিন্ন কথা আলোচনা অন্য জায়গায় হওয়ার আগে আমি মনে করেছি আপনাদের সাথে আমার ব্রিফ করা উচিত। সেটি হলো, Bangladesh এর বাস্তবতায় আমরা নির্বাচন, Bangladesh এর জাতীয় নির্বাচন কমিশন থেকে আরম্ভ করি এমনকি চক বাজারের দোকান পর্যন্ত আমরা প্রত্যেকটা জায়গায় খুঁজে বেড়াইছি যে একটা অমোচনীয় কালি পাওয়া যায় কিনা। আমাদের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন থেকে আমাদের বলা হয়েছে যে যে অমোচনীয় কালি ওনারা ব্যবহার করেন সেটি প্রতি বছর নির্বাচনের আগে ওনারা জার্মানি থেকে ইম্পোর্ট করেন এবং নির্বাচন শেষে বাকি অবশিষ্ট কালি ওনারা ডিস্ট্রয় করতে হয়। এটা হলো নির্বাচন প্রোটোকল। সুতরাং আমরা এই কালি অন্য কোথাও পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্যা হয়েছে, জাহাঙ্গীরনগরে একই সমস্যা হয়েছে, আমরাও মানে অনেকটা দায় সারা গোছের একটা কালি আমরা দিয়েছি। এটা এরকম যে এটা আমরা নিশ্চিত করছি আগে যে আমাদের ভোটারদের পরিচিতি হলো তার আইডি নাম্বার এবং হলো ছবিযুক্ত ভোটার তালিকা। আমরা প্রত্যেকটা যেখানে যেখানে গেছি আপনাদের মাধ্যমে আমাদের এজেন্টদের মাধ্যমে, পোলিং এজেন্টদের কাছে রিকোয়েস্ট করবো, যারাই ভোট কেন্দ্রে ঢুকবে তাদের ছবি দিয়া তাদের ভোটারযুক্ত যে ছবিযুক্ত যে ভোটার তালিকা সেখানে তারা নিশ্চিত করবেন he is the genuine voter. এটা হলে অমোচনীয় কালাই কালি, এটা আমাদের শিক্ষিত সমাজের জন্য এটা খুব বেশি শোভনীয় নয় আমি মনে করি, কারণ আমরা তো আরেকজন একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগ নাই। তো আমি সেই অর্থে বলবো যে আপনারা এই মেসেজটুকু আমাদের দিবেন, এটা আমাদের জাতীয় অক্ষমতা। আমরা আমাদের দেশে এর থেকে ভালো কালি আর পাই নাই। আমরা যা পেয়েছি তাই ব্যবহার করছি। যেখানে কালি থাকবে না তাতেও আমাদের কোনো ভোটের সমস্যা হবে না, এবং যেখানে কালি থাকবে না সেখানেও ভোট চলবে, কারণ তার ভোটিং আইডেন্টিটি হলো তার আইডেন্টিটি কার্ড নিজের, এবং একইভাবে হলো তার ওই যে ছবিযুক্ত ভোটার তালিকা। আপনাদের দৃষ্টিতে একটি ভালো নির্বাচনের জন্য যত ধরনের প্রিকশনারি মেজার আমরা নিতে চেষ্টা করেছি, এরপরেও আমাদের যে ব্যর্থতা এখানে আসলো এটি আমার ব্যর্থতা না, এটা আমাদের সামগ্রিক রিয়েলিটি। সুতরাং এই অর্থে আপনারা এই মেসেজটুকু সবার কাছে পৌঁছাবেন যে অমোচনীয় কালিটা এটা আমাদের জন্য এখন আর ম্যান্ডেটরি রইল না। Thank you.